সকাল 8টার মধ্যে বাড়ির সমস্ত কাজকর্ম করে রেডি হয়ে যেতে হবে, সেই জন্য আজ অনেকটা সকাল সকাল উঠে পড়েছি। আর আমার সঙ্গে আমার ছুটকিটাও। তবে আমার মহারানী এখন একটু ঘুমাচ্ছে, তাকে আমি ইচ্ছা করেই ডাকিনি। আর এত তাড়াতাড়ি রান্না বান্না কাজকর্ম শেষ করে রাখতে হবে, সেই জন্য কাল রাত্রেই একটু কাজ এগিয়ে রেখেছিলাম। সবজিগুলো কেটে একবারে ধুয়ে টুয়ে রেখে দিয়েছিলাম। এখন শুধু রান্না করার পালা। ঘড়ির কাঁটায় এখন ওই 4:30 4:45 মতন বাজছে, আর আমি এখন থেকেই রান্না বান্না শুরু করে দিয়েছি, না হলে 8টার মধ্যে শেষ করতে পারবো না। শুধু তার রান্না বান্না নয়, তার সঙ্গে ঘরের কাজকর্ম আছে। তার ওপর ছিল আজকে মঙ্গলবার, আমাবস্যা, পুজো পাঠও আছে। তো সব কিছু করে আমাকে ওই 8টার মধ্যেই একদম বেরিয়ে যেতে হবে। তো তোমাদের এবার বলি যে কেন 8টার মধ্যে আমাদের বেরিয়ে যেতে হবে। আজকে হলো আমার মহারানীর মাধ্যমিক পরীক্ষার প্রথম দিন, আর সেই কারণে এত তাড়াহুড়ো। স্কুল থেকে তো বারবার করে বলে দেওয়া হয়েছে যেন 8টার মধ্যে যদি পৌঁছে যায় তাহলে তো খুব ভালো কথা, 8টা না হলেও 8:30টার মধ্যেও আমাদেরকে সেন্টারে পৌঁছে যেতে হবে। এখন এই হালকা হালকা একটু এই সকালের আলো দেখা যাচ্ছে। যখন উঠেছিলাম তখন তো ভীষণ অন্ধকার ছিল, এখন এখানে একটু সকাল হতেও টাইম লেগে যায়। তো আপনারা যারা আমার প্রত্যেক দিন ভিডিও দেখেন তারা তো জানেন আমি কেয়া, আর যারা আজকে আমার ভিডিওটা প্রথম দেখছেন তাদের সঙ্গে পরিচয় করে নিই। আমি কেয়া, দিল্লি থেকে। আমাদের ওয়েস্ট বেঙ্গলে তো হয়ে গেল প্রায় এক সপ্তাহের মতন পরীক্ষা শেষ হয়েছে, আর আজ থেকে শুরু হচ্ছে দিল্লি বোর্ডের পরীক্ষা। আর দিল্লি তো একটা ব্যস্ততম শহর, যেখানে রাস্তায় সারাক্ষণ শুধু জ্যাম লেগে থাকে। আর সেই কারণে আরও স্কুল থেকে বলে দেওয়া হয়েছে যেন টাইমের অনেকটা আগেই আমরা পৌঁছে যাই স্কুলের মধ্যে। ওদের পরীক্ষার সময় নীতি হলো 10টা থেকে, আর এই সময় তো সবাইকারই অফিস যাওয়ার তাড়া, তাই সব মিলিয়ে তো রাস্তায় প্রচুর পরিমাণে ভিড় থাকবেই থাকবে। এদিকে আমার মহারানীও চান টান করে এখন চুল বাঁধতে বসে পড়েছে। আর আমার ছুটকিটা তো ভাবছে এত তাড়াতাড়ি মা উঠে পড়লো, কাজকর্ম সব হয়ে গেল, কী ব্যাপার, সে তো আর বুঝতেই পারছে না। আসলে এমনটা হয় যেদিন আমরা বাড়ি যাই, ঠিক এইরকমই সকাল সকাল উঠে পড়ি, কাজকর্ম হয়ে যায়। তার মনে হয়তো এখন এরকমই কিছু চলছে, হয়তো আমরা আজকে আবার বাড়ি যাব। অন্য অন্য দিন এখনও সে ঘুম থেকে ওঠে না, কিন্তু আজকে আমরা সবাই উঠে পড়েছি, কাজকর্ম করছি, সেই দেখে তো তারও চোখে ঘুম নেই। আর আমি তো এদিকে টেনশনে পড়েছি। মহারানীকে নিয়ে তো আমরা দুজনেই বেরিয়ে যাব, কিন্তু ছুটকিকে কে দেখবে, ওকে তো ঘরে এখন একাই থাকতে হবে। আর অন্য অন্য সময় আমরা যদি কখনো কোথাও যাই তো সেই সময় ও ঘুমায়, কিন্তু আজকে তোর ঘুমানোর কোনো লক্ষণই দেখছি না। তো বাড়ির সমস্ত কাজকর্ম সব কিছু হয়ে গেছে, এখন আমি মহারানীকে খেতে দিয়ে দেবো, তারপর স্নান করতে যাব। সকালে উঠে বাসি কাপড়টা চেঞ্জ করে রান্না করতে বসিয়ে দিয়েছিলাম, কারণ সকাল সকাল উঠে স্নান করার মতন তার সময় ছিল না। মহারানী এদিকে একদম পুরোপুরি রেডি হয়ে গিয়ে ঠাকুরের প্রণাম করছে। মুখ চোখ তো মেয়ের আমার একদম শুকিয়ে গেছে। বলছে ওপরে ওপরে যে একটু টেনশন হয়নি, কিন্তু চোখ মুখ দেখে তো বোঝা যাচ্ছে যে একটু টেনশন এসে আছে। এদিকে বাড়ি থেকেও সবাই ভিডিও কল করছে, মহারানী তাদের সঙ্গেই এখন কথা বলছে।
ওই যাওয়ার আগে তো সবাই একটু সাহস দিচ্ছে। আজকে যেহেতু মঙ্গলবার ছিল তাই মায়ের ভোগ দিয়েছি, আর এমনিতেও আজ অমাবস্যা। আজকে সকাল থেকে বেশ ভালো লাগছে। দুদিন আগে কিন্তু খুব টেনশন হচ্ছিল, কিন্তু আজকে সকাল থেকে দেখি সেই টেনশনটার এক ফোঁটাও নেই, বরঞ্চ মনের মধ্যে অনেকটা আনন্দ লাগছে। এদিকে দেখো ওরা দুজন একদম বাইকে বসে রেডি, আর আমি এখন এই আসছি। আসলে ঘরে তালা চাবি সব কিছু লাগিয়ে আসতে একটু টাইম লেগে গেল। ছোটোবেলায় মা প্রায় যে কথাগুলো বলতো, এখন না প্রায় মুহূর্তেই সেই কথাগুলোকে মনে পড়ে। মা আগে তো প্রায় বলতো, এখন কিছু বুঝবি না, বড় হ, মা হবি তখন বুঝবি। সত্যি মা হয়ে এখন বুঝতে পারি সন্তানের জীবনে ভালো কিছু হলে মায়ের কি হয়। এই তো কদিন আগে মেয়ে দিল্লিতে এসে ভর্তি হলো, আর আজকে মেয়ের মাধ্যমিক পরীক্ষা। আমার মেয়ে যখন 5-এ পড়ে তখন দিল্লিতে এসে ভর্তি হয়েছে। আর আশ্চর্য একটা কথা বলি, আমার মেয়ে কিন্তু ওয়েস্ট বেঙ্গলে বাংলাতে পড়াশোনা করতো, আর যখন ওকে দিল্লি নিয়ে আসি তখন ও 5-এ হিন্দি শিখে ভর্তি হয়েছে। মানে হিন্দিতে পুরো অ আ ক খ সব কিছু শিখিয়ে তবেই ভর্তি হয়েছে। আর ওর স্কুলের ম্যামরা সত্যিই খুব ভালো ছিলেন, ওনারা তো বলেই দিয়েছিলেন কোনো টেনশন করতে হবে না, ওকে পুরো শিখিয়ে পড়িয়ে আমরা মানুষ করে নেব। তো সত্যি ওনারা যা বলেছিলেন তাই করেছিলেন। মোহর 5 থেকে 6-এ যখন উঠেছিল তখন মোটামুটি একটা রেজাল্ট করেছিল, কিন্তু তারপর আর মোহরানিকে পিছন ফিরে দেখতে হয়নি। যখন 7 থেকে 8-এ ওঠে তখন তো আমার মহারানী ক্লাসে ফার্স্ট হয়ে গেল। মানে সত্যি সব কিছু কিন্তু ওই ম্যামদেরই ক্রেডিট। আমি তো হিন্দিতে কিছুই জানি না, তাই মহারানী শুধু পড়তো, আমি পাশে বসে থাকতাম, কিছুই করাতে পারিনি। তবে আমি না জানলেও মহারানীর বাপি ভালো হিন্দিটা জানতো, সেই কারণে আরও কোনো অসুবিধা হয়নি। তোমাদের সাথে কথা বলতে বলতে প্রায় যেখানে সেন্টার পড়েছে মহারানী সেখানে পৌঁছে গেছি, কিন্তু যেখানে বলেছিল সেখানে এসে দেখি শুধু বয়েজ রয়েছে, এখন গার্লসের কোথায় আছে সেটাই খুঁজে বার করতে হবে। রাস্তায় এত জ্যাম ছিল, আমরা 8টার সময় বেরিয়েও 8:30টাতেও পৌঁছাতে পারলাম না। এখন বাজছে প্রায় 8:45 মতন। তবে এখনও টাইম আছে অনেকটাই, কিন্তু ওই যে এত জ্যামের জন্য সবাইকে বলে দিয়েছিল একটু তাড়াতাড়ি করে বেরিয়ে যেতে। খুব যে একটা দূর ছিল তা কিন্তু নয়, ওই 20 মিনিট টাইম লাগতো আমাদের বাড়ি থেকে, কিন্তু ওই জ্যামের কারণে এতটা টাইম লেগে গেল। আর এদিকে আমার মহারানীর কাণ্ড দেখো, বাইক থেকে নামার পরেই তাকে আমি দেখতে পাচ্ছি না। আর সব বাচ্চারই তো একই রকম ড্রেস আর ওই দুদিকে বিনুনি, আমি আর খুঁজে পাচ্ছি না আমার মেয়েটা এর মধ্যে ঢুকে গেল কোথায়। ও এসে দেখি ওর বন্ধুদের সঙ্গে এখানে গল্প করতে আরম্ভ করেছে। এই যে এইগুলো হচ্ছে ওর সবথেকে প্রিয় বন্ধু, যাদেরকে কাছে পেলে মহারানী আর কিছু চায় না। স্কুলের পাশেই ছিল একটা মন্দির, এখনও বেশ কিছুটা টাইম আছে, এখনও স্কুলের গেট খোলেনি, তাই সবাই মিলে বলল যে চলো একটু মন্দির থেকে ঘুরে আসি। এরা সব আগের দিন এসছিলো, মোহর আসেনি। ওরা এসে দেখে গিয়েছিলো কোথায় কী স্কুল আছে, কোনখানে কী, যাতে করে আজকের দিনে আসতে ওদের অসুবিধা কিছু না হয়। সেই জন্য কাল যখন এসছে তখন আশেপাশটা ঘুরে গেছে আর দেখে গেছে যে এখানে একটা ভালো মন্দির আছে। সত্যিই মন্দিরটা খুব সুন্দর ছিল।
দিল্লির মন্দিরগুলো অনেক বড় বড় হয়, মানে যেখানেই দেখেছি মন্দিরে গেছি মিনিমাম 20 থেকে 25 মিনিট টাইম লেগে যায় মন্দিরের পুরো এরিয়াটা ঘুরতে। তবে আজকে সেরকম টাইম নেব না, শুধু মন্দিরে গিয়ে সামনে থেকে একটু প্রণাম করে চলে আসবো, কারণ এতটা ঘোরার মতন হাতে আর সময় কিছুই নেই। তবে এখানে একটা মন্দিরে গেলেই সব ঠাকুরের দর্শন হয়ে যায়, মানে এখানের একটা মন্দির মানে সব রকমের ঠাকুর থাকবে। তাই একটা মন্দিরে গিয়ে আপনি যে দেবতার পুজো করতে যাবেন সেই দেবতাকেই পেয়ে যাবেন। এখানে এই যে সামনে যেমন রয়েছে গণেশজি, এদিকে খাটু শ্যামজি, ভেতরে বালাজি, আরও অনেক কিছু ছিল যেগুলো আমি অতটা দেখিনি। যেদিন মহারানীর পরীক্ষা শেষ হবে সেদিনকে ভেতরে ঢুকে পুরোটা ঘুরে নেব। আর এইদিকে এর কাণ্ড দেখো, কেমন নন্দী মহারাজের কানে কানে নিজের মনের কথা বলে দিল, যাতে শিবজির কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে দেয় নন্দী মহারাজ। মন্দির থেকে আসার পরই দেখি এখানে সব লিস্ট করে দিয়েছে, আর সেগুলি এখন দেখা দেখি চলছে। আর স্কুলের সামনে তো এখন প্রচুর পরিমাণে ভিড় লেগে গেছে। স্কুলের গেট খুলে দিয়েছে, আর বাচ্চাদেরকে নিজেদের সিট নিজেদেরকেই দেখে নিতে হবে, কারণ এখানে কোনো গার্জেনকে অ্যালাউ করে না। তাই বাচ্চাদের নিজেদের কাজ নিজেদেরই করতে হবে। স্কুলের পাশেই ছিল ইউনিভার্সিটি, আর তার পাশেই ওই মন্দির। খুব সুন্দর একটা পরিবেশ। আর মহারানীর মুখ থেকে শুনলাম স্কুলের ভেতরেও বেশ ব্যবস্থাপনা খুব সুন্দর, খুব সুন্দর নাকি স্কুলটা। ওর তো বেশ পছন্দ হয়েছে। পরীক্ষা শুরু হয়ে যাওয়ার পরে আমরা দুজন আর বাড়ি যাইনি। পরীক্ষা শেষ হয়ে গেলে একবারে মহারানীকে নিয়ে বাড়ি যাওয়া বলে বাইরেই ওয়েট করছিলাম, একটু এদিক ওদিক ঘোরাঘুরি করছিলাম। জায়গাটা বেশ সুন্দর ছিল। তো এই যে পরীক্ষা এখন শেষ হয়ে গেছে, এবার বাড়ি ফেরার পালা। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই রইল। সবাই খুব খুব ভালো থাকবেন। যারা ভিডিওটা পুরোটা দেখলেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ।